আসসালামু আলাইকুম। আমি আসলে দালালদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, আমাদের বাংলাদেশের দালালদের। আচ্ছা ভাইয়ারা, আপনারা যে এত সুন্দর করে লোকজনদের বলেন এই কাজ ওই কাজ, এত বেতন, 1400 1600 বেতন, ভালো কাজ, এগুলা বলে পাঠান, আইসা দেখা গেছে তারা অনেক সময় তারা কোম্পানি পায় না। সাপ্লাই কোম্পানি তো এটা দূরেকার কথা, অনেকে ভাবে যে না সাপ্লাই কোম্পানিতে যাবো না, সাপ্লাই কোম্পানি কিন্তু কোনো বিষয় না। মেন কথা হচ্ছে কোম্পানি পাওয়া যায় না। এখনকার যত ভিসা আছে ম্যাক্সিমামই কোম্পানি নাই। তো এত টাকা পয়সা খরচ করে লোকজন আসে, এইভাবে আইসা ধোকায় পড়ে, তারা কোম্পানি পায় না। আর এই যে আপনারা টাকা জেনেন, একজনের পিছে 4 লাখ 5 লাখ, এই সৌদি আসতে 6 লাখ পর্যন্ত নেন। আসলে কি এই 6 লাখ লাগে? দেখেন আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ইন্ডিয়াতে তারা আসে, তাদের 70,000 80,000, সর্বোচ্চ যদি খরচ হয় 1 লাখ। একই ভিসা, একই সব কিছু একই সেম, তারা এখানে চলে আসে এই খরচে, A to Z খরচ তাদের সর্বোচ্চ হলে 1 লাখ। আমি যাদের সাথে কাজ করি ইন্ডিয়ান, ওরাও আসছে এরকম একই খরচ, 70 থেকে 1 লাখ। কিন্তু আপনারা যে এরকম চশম খোরার মতো বাংলাদেশি ভাইদের কাছ থেকে এইভাবে এত টাকা নিচ্ছেন, এটা আদৌ কি ঠিক করছেন নাকি? কি আর বলবো ভাই, আসলে মানুষজন অনেক আশায় আসে সৌদি আরব, ঠিক আছে? এই যে দেনাপানা করে ব্যাংকে থেকে টাকা উঠায়, তারপরে জায়গা জমি বিক্রি করে, অনেক আশার পরে তারা মানে সৌদি আরব আসে। যে কোনো কান্ট্রিতেই, এটা শুধু সৌদির বেলায় হবে যে তা না, আসে। কিন্তু আপনারা কি করেন, তার বিনিময়ে দেন ভুয়া কোম্পানি, কোনো কোম্পানি নাই, তারপরে টাকা চশম করার মতো টাকা নেন 5-6 লাখ। সাপ্লাই হলেও ভালো হতো, সাপ্লাই যদি থাকতো যে না ওইটা একটা কোম্পানি, কিন্তু হাজার হাজার মানুষ এই সৌদি আরবে, তাদের কোনো কোম্পানিই নেই। তো ভাই দয়া করে প্লিজ এইরকম কাজ করবেন না আপনারা। আপনারাও তো মানুষ, আপনাদেরও তো ফ্যামিলি আছে। তো ভাই একটু সদয় দৃষ্টি দিবেন যে এই লোকগুলা যে করবে এটা কি। আপনারা তো জানেন যে এটা আসলে কোনো কোম্পানি নাই, কিচ্ছু নাই। তো এখানে কিভাবে আমরা পাঠাইতেছি, সে যাইয়া কি করবে, তার দেনাপানা কিভাবে শোধাবে, এগুলো তো আপনাদের মানে চিন্তাধারায় থাকে না। হ্যাঁ, অনেকের সর্বশেষ যে মানে সম্বলটা ওইটা তারা বিক্রি করে মানে তারপরে আসে, এই আশায় আসে যে যাইয়া ইনকাম করবো মাসে মাসে, ওটা শোধাই দিব। কিন্তু আইসা যদি কোম্পানি না পায় তাহলে তাদের কি অবস্থা হতে পারে একবার ভাবেন। ভাই দয়া কইরা এরকম কাজ কেউ করবেন না। আমি বাংলাদেশের যতগুলা এজেন্সি দালাল আছে সবার উদ্দেশ্যে বলতেছি, ভাই এই কাজগুলো করবেন না। আপনাদের পায়ে হাত ধরে বলছি, যদি পারেন দেখে শুনে ভালো কোনো কোম্পানি যদি আপনার জানা মতে থাকে, আপনি যদি জানেন যে হ্যাঁ এটা আসলে এই কোম্পানি, এটা নিগেল কোনো কোম্পানি, এরকম হলে পাঠাবেন। যদি তা না হয় তাহলে ভাই পাঠাবেন না প্লিজ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমার কথায় যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর যদি সঠিক হয়ে থাকে তাহলে এই সঠিক কাজগুলো আপনারা সঠিকভাবে করবেন। আল্লাহ হাফেজ।